সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আর নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। তো আজকে হচ্ছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রোজ রবিবার, অর্থাৎ পঁচিশে আগস্ট। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটটি প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে বড় ছাগল যেগুলো আজকে হাটে উঠছে, দুধের ছাগল, মা ছাগল, বাচ্চা সহ ছাগল, এমনকি প্রেগনেন্ট যেগুলো ছাগল আছে সেগুলো ছাগলের দরদাম জানানোর চেষ্টা করবো। আর এই বড় প্রেগনেন্ট ছাগল, মা ছাগল, এগুলোর পাশাপাশি হাটে নিয়ে আসা গারল, ভেড়া যেগুলো হচ্ছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। শুরুতে আমরা দেখি কি দিয়ে শুরু করা যায়। এখানে আমরা দেখছি দুইটা গারল। গারল কি কিনেছেন না বিক্রির জন্য নিয়ে আসছেন? কিনে নিছেন গারল? আচ্ছা, দুইটা ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। কত দিয়ে নিছেন দুইটা?
আঠারো হাজার।
দুইটা আঠারো হাজার, নয় হাজার করে পড়ছে। খাজনা কত দিচ্ছেন দুইটার?
ছয়শো টাকা।
দুইটার খাজনা ছয়শো টাকা, তিনশো তিনশো করে।
তিনশো তিনশো
এই যে দুইটা গারল উনি কিনছে। দর্শক, আমরা এখন দেখি এখানে কিছু ছাগল আছে, সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। ছাগল আপনার কাকা? দুধের ছাগল। কয় দাঁত হয়েছে? বয়স ছাড়ে দিছে। কত দাম চাচ্ছেন ওইটা? আঠারো। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে আঠারো হাজার টাকা, চাওয়া দাম আঠারো হাজার। আচ্ছা দর্শক, আমরা এখন এই যে এদিকে দেখাই,
এটা সেবক, এটা দুই মাস আড়াই মাসের খরচ।
আড়াই মাসের গাব আছে না?
হ্যাঁ, আড়াই মাসের খরচ।
আড়াই মাসের প্রেগনেন্ট। অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই প্রেগনেন্ট ছাগল দেখান।
কেবল তো তার বয়স হচ্ছে ছাগল।
কেবল দুই দাঁত বয়স, আড়াই মাসের প্রেগনেন্ট। চাচা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি আপনার সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
মানুষ দাম বলতে বারো, সাড়ে এগারো এরকম দাম বলছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, তেবাড়িয়া হাট, এখানে আবার দেখছি বাচ্চা নিয়ে আসছে। বাচ্চা ছাগল নাকি দুটা? মা আছে ওইখানে, ওইটা মা। আচ্ছা, বাচ্চা দুইটা কেমন দাম চাচ্ছেন?
দেখা দেখা। ছাব্বিশ হাজার।
চাওয়া দাম ছাব্বিশ, দুটো মিলে তেরো হাজার টাকা করে। আর মায়ের দাম কেমন চাচ্ছেন? এটা মা
মায়ের দাম চাইছি বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, মায়ের দাম চাচ্ছে হচ্ছে বাইশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি আসলে হাটে ভিডিও করা খুব ঝামেলা দর্শক, প্রচুর ভিড় থাকে তো, ক্যামেরা ওইভাবে ভালো করে আসলে ধরা খুব টাফ হয়ে যায়। আচ্ছা, এটা কি তোতাপুরীর ক্রস না পাঠি তো নাকি? আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে এটার? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? পনেরো হাজার। হাটে দাম কেমন লাগিছে?
দশ সাড়ে দশ এগারো।
দশ সাড়ে দশ এরকম দাম লাগিছে। আচ্ছা, হাটে দশ থেকে সাড়ে দশ এরকম দাম লাগিছে। এটা কার আপনার? এটা তো তোতাপুরীর ক্রস তাই না? আচ্ছা, ছাগলের শরীরে যে কিছু নাই ভাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার। হাটে কেমন দাম হচ্ছে?
দশ
দশ এগারো হাটে দাম হচ্ছে। আচ্ছা দর্শক, আমরা এইদিকে যাই, দেখি আর কি কি ছাগল কার কাছে আছে। এই ভেড়া দুটা কার? ভেড়া না? আচ্ছা, ভেড়াও আসছে আজকে হাটে, দেখি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছি ষোলো
আট হাজার টাকা করে। ষোলো হাজার। আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে? বারো তেরো। আচ্ছা সুপ্রিয় দর্শক, যে হোটেলে হচ্ছে গান বাজছে, আসলে এখানে আসলে ভিডিও নিতে পারছি না, গান বাজলে কপিরাইট খাই আমি, ওইদিকে চলে যাই। ভাই ভেড়া নাকি? পাঠার পাঠি। ভেড়া তো নাকি দেশি ভেড়া? পাঠার পাঠি। কেমন দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দাম চোদ্দ হাজার। আচ্ছা, দাম উনি চাচ্ছে হচ্ছে চোদ্দ হাজার টাকা। দর্শক,
মালের উপর যদি লাভ করতে না পারে ব্যবসা করা যায় শান্তি মতো।
হাটে কেমন দাম লাগিছে? কেউ দাম বলে নাই? আচ্ছা, কেউ দাম বলে নাই, ঠিক আছে। ভাই ছাগলটা আপনার না? কয় দাঁত বয়স হয়েছে? ছয় দাঁত। ছয় দাঁত বয়স হয়েছে। তো কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার, তিরিশ হাজার। আর হাটে দাম কেমন লাগিছে? পঁচিশের মতো হচ্ছে। বাড়ির না ব্যবসা? বাড়ির। ঠিক আছে ভাই। আচ্ছা, এইখানে আমরা দুইটা ছাগল দেখছি, দুটাই পাঠি না? দুটাই পাঠি। এই যে দর্শক, দুটাই পাঠি। কয় দাঁত করে বয়স হয়েছে? দুই দাঁত করে বয়স হয়েছে। তো কেমন দাম চাচ্ছেন? ছত্রিশ হাজার, তার মানে আঠারো হাজার টাকা করে। আচ্ছা, হাটে কেমন লাগিছে? পঁচিশ ছাব্বিশ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে একটা আমরা দেখছি ছাগল, আপনার? আচ্ছা, বাড়ির না ব্যবসা? বাড়ির না? কেমন দাম চাচ্ছেন? বারো হাজার। আচ্ছা, ইনি এটার দাম চাচ্ছে হচ্ছে বারো হাজার টাকা। যাই হোক, হাটে কেমন দাম লাগিছে? আট হাজার। আর এটা কি বাচ্চা কি আলাদা নাকি? আলাদা। বাচ্চা কার আপনার? আচ্ছা, আপনারই। বাচ্চার বয়স কেমন হয়েছে? চার মাস। দেশি না দেশি ছাগল? আচ্ছা, চার মাস বয়সের বাচ্চা, দেশি ছাগল। পাঠি না খাসি এটা? পাঠি। কেমন দাম চাচ্ছেন? পাঁচ হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে ভেড়া উঠছে আজকে হাটে দর্শক। ভাই ভেড়া আপনার না? ভেড়া এটা কি পাঠা নাকি ভেড়া? কেমন দাম চাচ্ছেন? এখনো দাম চাননি? আচ্ছা ঠিক আছে, বেচেন।
দর্শক, হাটের আমি ওইদিকে যদি যাই আরো কিছু আপনাদেরকে ছাগল দেখাতে পারবো।
শুরু করে দেন, আমি বলছি।
আচ্ছা, তা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আটচল্লিশ চাচ্ছি ভাই,
আটচল্লিশশো।
আটচল্লিশ হাজার।
ভাই মাথা টাথা ঠিক আছে আপনার? উল্টা পাল্টা দাম বলা যাবে না ভাই। এই একটার দাম আটচল্লিশ হাজার টাকা হয়, আপনি বিক্রি করতে পারবেন? আরে ভাই গারল তো আমি চিনি, গারল কত করে বিক্রি হয় হাটে?
পাকিস্তানি জাত ভাই।
এই উল্টা পাল্টা দাম বলেন না, ঠিক আছে? গারলের প্রতিবেদন আমি করি, এগুলো উল্টা পাল্টা দাম ক্যামেরার সামনে বলবেন না, ঠিক আছে? এগুলো কত? আট থেকে দশ হাজার, বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার। পাবেন? উল্টা পাল্টা দাম করলে হবে? আটচল্লিশ হাজার টাকা দিয়ে জীবনে গারল আছে। কিছু কিছু লোকজন আছে খুবই ফাউল,
দশ হাজার
উল্টা পাল্টা সব দাম বলে হাটে।
ভাই
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? আজকে এটা কি নিয়ে আসছেন?
বিটল ভাই,
বিটল ক্রস না অরিজিনাল?
Ninety percent
ninety percent, চোখ মার্বেলের মতো ঘোলা আছে, বিটল। আচ্ছা ভাই, এটা কয় মাস বয়স হয়েছে?
ভাই, ছয় দাঁত চলেছে ভাই, এক এক বিয়ান দিছে ভাই,
ছয় দাঁত চলেছে। আচ্ছা, একবার বাচ্চা দিছে। এখন কি প্রেগনেন্ট আছে?
দুই মাস তেরো দিন ঘাত চলেছে
দুই মাস তেরো দিন হচ্ছে প্রেগনেন্ট আছে। তো ভাই কেমন দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন ভাই?
ভাই। চা পঁয়ষট্টি হাজার
চাওয়া পঁয়ষট্টি। আচ্ছা, কত হলে বিক্রি করার টার্গেট আছে?
ভাই, পঞ্চাশ হলে
পঞ্চাশ হলে ছাড়বেন। মুরব্বী একটু সাইড দেন, পঞ্চাশ হলে ছাড়ে দিবেন।
দাম বলেছে ভাই, ওই চল্লিশ পঁয়তাল্লিশ বলেছে।
কত দাম বলেছে? চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। আমরা এখন এদিকে যাই। হাটে আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলি, হাটে দুই শ্রেণীর লোক আসে, সেটি হচ্ছে এক হলো গৃহস্থ আর এক হলো হচ্ছে, হ্যাঁ ভাই ভালো আছে, এক হলো ব্যবসায়িক। হ্যাঁ, তো আপনারা সবার কাছ থেকে ছাগল দেখে শুনে ছাগল নেবেন, যার কাছে দাম কম পাবেন তার কাছ থেকে ছাগল নেবেন, এটাই হলো কথা। দেখি ওইখানে একটি দুধের ছাগল আমরা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো। যাই ওদিক যাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই এটার?
দুই বিয়ান দিছে ভাই।
দুইবার বাচ্চা দিছে। এখন কি গাবটা আছে?
হ্যাঁ দাম আছে,
গাব আছে কতদিনের?
এই কয়েকদিন আগে ধরালো
আচ্ছা কয়েকদিন আগে, তবে গ্যারান্টি নেই। আচ্ছা যাই হোক, এটা কেমন দাম চাচ্ছেন?
বিশ হাজার,
বিশ হাজার। হাটে কেমন হচ্ছে ভাই?
চোদ্দ সাড়ে চোদ্দ হাজার দাম দিছে।
আচ্ছা আচ্ছা, হয়তো বা আপনি পর্তা মতো হলে ছাড়ে দিবেন, তাই না? ঠিক আছে ভাই, বেচেন। দর্শক এদিক যাই। ভাই ভালো আছেন ভাই?
এটা কি হরিয়ানা না? হরিয়ানা, শিং ভাজা না। কার এটা আপনার? আচ্ছা, কয় দাঁত বয়স হয়েছে?
এটা দাঁতে নাই বাচ্চা, এটা এটা দাঁত
এটা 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 দাঁত ছাড়া হয়ে গেছে? দাঁত ছাড়া হয়ে গেছে। তো কেমন দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আর হাটে কেমন দাম লাগিছে?
দামের তো ঠিক নাই, একজন দাম।
এক একজন এক এক দাম বলতেছে। ঠিক আছে, বেচেন। দর্শক, এই যে হাটে প্রচুর ভিড়, হ্যাঁ দেখি তারপর চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে, আসলে ভিডিও নেওয়া যায় না। চাচা, এটা কয় দাঁত হয়েছে চাচা? ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এই গান বাজায় কি জন্য? গান বাজালে কপিরাইট আসবে, তাই ওদিক চলে যাই। কয় দাঁত হয়েছে আপনার এই ছাগলটা? ছয় দাঁত। বাড়ির না ব্যবসা? আচ্ছা, ব্যবসার ছাগল, ছয় দাঁত বয়সের ছাগল, মা ছাগল। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
খালি ছাগল পঁয়ত্রিশ হাজার।
বাচ্চা আছে নাকি সাথে? বাচ্চাও আছে না? আচ্ছা, অনলি ছাগলের দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। বাচ্চার দাম, বাচ্চা সহ কত দাম চাচ্ছেন? পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে। আজ ছিল হচ্ছে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ রবিবার। জানিয়ে দিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে আজকে বড় ছাগলের দরদাম। আগামী হাটে আবারও দরদাম নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।